আরব দেশের মানুষরা রেডিমেড খাবার খায়, যার কারণে এই সংখ্যক দেশের মানুষদের মাথার ব্রেন এবং বুদ্ধিগুলো আমি মনে করি যে অনেকটা কম, কারণ তারা সবচাইতে বেশি নীরবতা পালন করে। এবং কী কারণে কথাগুলো বলতেছি, যখন ফিলিস্তিনি ভাইদেরকে কিভাবে বোমার আঘাতে মেরে ফেলতেছে, তাদের অবস্থানগুলো নীরবতা অবস্থান পালন করে তারা। আবার যখন ফিলিস্তিনিকে ছেড়ে এবং এবার ইরানের হামলা করতেছে, তখনই হয়তো কিছু মিডিয়াতে এসে এই আরব দেশের মানুষরা কিছু বক্তব্য নিন্দা জানায়, এইটুকুর মাঝে তারা আসলে সীমাবদ্ধতা। একটা জিনিস অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, আজকে যদি আমি মনে করি মুসলিম কান্ট্রির ভিতরে সবচাইতে পাওয়ারফুল কান্ট্রি হলো যেটা কাউকে ডরায় না, যার নিজের প্রযুক্তি দিয়ে নিজে চলে, নিজের উৎপাদন দিয়ে নিজে খায়, সেটা একমাত্র রাষ্ট্র শুধু ইরান। একমাত্র রাষ্ট্র ইরানে যে নিজের উৎপাদন দিয়ে নিজে খায়, কোনো দেশের প্রতি নির্ভরশীল না হয়ে তারা সর্বদিকে তাদের নিজের প্রযুক্তি নিয়ে তারা কাজ করে যাচ্ছে। তো আমি কি কারণে এই আরব দেশ অনেক দেশে আমি তাদের টেকনোলজিয়ান বা তারা রেডিমেড খাবার খায়, যে আসলে তারা ঘুমের থেকে উঠার পরে তারা দৌড় দিয়ে দোকানে যাচ্ছে, দোকান থেকে মার্কেট থেকে কিছু কিনে এনে খাচ্ছে। আসলে খাবারটা কোথায় তৈরি হচ্ছে, কই থেকে আসতেছে, কিভাবে খাচ্ছে, এটা উৎপাদন কিভাবে হয়েছে বা কিভাবে যে উৎপাদন করার দরকার, সেগুলোর পিছনে তারা তাদের দেমাগ বা তাদের জ্ঞানটা খরচ করে না। এখনকার বর্তমান যুগে যুদ্ধগুলো সবচাইতে বড় যুদ্ধগুলো হচ্ছে টেকনোলজিয়ানের যুদ্ধ, কারণ যে যত বেশি প্রযুক্তি টেকনোলজি অর্জন করবে, এখন আগের মতো আজ থেকে আরো পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আগের মতো সিস্টেম না যে গুলি নিয়ে অস্ত্র নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে শ্যুট করবে।
এখনকার প্রযুক্তির যুদ্ধ হলো, আমি ধরেন বা আপনি ধরেন এক দেশ থেকে সুইচটা টিপ দিলেন, আর দুই চার পাঁচ দশটা দেশ পাড়ি দিয়ে ওখানে যেয়ে পড়বে। এখনকার যুদ্ধগুলো এইরকম যুদ্ধ, প্রযুক্তি নিয়ে যুদ্ধ। কারণ এদেশের মানুষরা ব্যাস একটা বাড়ি, একটা গাড়ি, একটা নারী, এ হলে তারা ব্যাস আর কোনো কিছু নিয়ে তারা চিন্তা করে না, প্রযুক্তি নিয়ে চিন্তা করে না, টেকনোলজি নিয়ে চিন্তা করে না যে এখনকার পর প্রজন্মর পর প্রজন্ম যে কিভাবে চলবে, কিভাবে টেকনোলজিয়ান খরচ করবে, কিভাবে একটা দেশ হুমকি দিলে ওটাকে মোকাবেলা করতে হবে, দেশে যে একটা সম্পদের প্রয়োজন হবে বা সেনাবাহিনীগুলোকে শক্ত করবে। এদেশ এদেশের মানুষগুলো সব ইউরোপ ওইসব দেশের উপরে নির্ভরশীল। কারণ ওই দেশের জিনিস, ধরেন আমি একটা পানির বোতল বা একটা মোবাইল তৈরি করছি, কিন্তু এই মোবাইলের কিছু না কিছু রহস্য যে আমার ভিতরে রেখে দিব, যদি আমার সাথে কাস্টমারের সাথে যে কোনো দেশের কোনো সমস্যা হয় এই মোবাইলের মাধ্যমে ফট করে আমি সুইচটা টিপ দিব, এই মোবাইল যত দেশে আছে সব আমার মোবাইল সব কিছু বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য নিজের প্রযুক্তি নিয়ে কাজ করার চেষ্টা করতে হবে। নিজের প্রযুক্তি নিয়ে যখন কাজ করবেন তখন যদি আমার প্রযুক্তি দিয়ে আমি মোবাইলটা তৈরি করি তাহলে আমি ছাড়া আর এই মোবাইলটা বন্ধ করার কারো ক্ষমতা নাই। আর যদি আমি অন্য দেশ থেকে অন্য জায়গা থেকে এই মোবাইলটা কিনি তাহলে সে যে কোনো মুহূর্তে আমার এই মোবাইলটা তার জায়গা থেকে বন্ধ করে দিতে পারবে। তো যারা আসলে বোঝার, যাদের ব্রেন ভালো বা যারা যারা বোঝার, তারা অবশ্যই বুঝে গেছে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি এবং কোন বিষয় নিয়ে কথা বলার আগ্রহটা। তো সব কথা এখন সোশ্যাল মিডিয়াতে বলা যায় না এবং সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা যায় না। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।